হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। piur prithibi চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো রয়েছো, আর তোমাদের ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তোমাদের দাদার সাথে আজকে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে।
কি সুন্দর না?
দারুণ সুন্দর এই রাস্তাটাই খুব সুন্দর না? এই যে জায়গাটা, এটা কিন্তু আমার ননদের বাড়ির একদম কাছে। আর কোনোদিন আমি শুনিনি এখানে এত সুন্দর একটা জায়গা রয়েছে। আসার সময় তোমরা তো দেখতেই পেলে যে রাস্তাটা কতটা সুন্দর। তো রাস্তা ধরেই আমরা এগুচ্ছিলাম, আর ঠিক কিছুটা এগিয়েই আমাদের এই জায়গাটা চোখে পড়লো। প্রথমে ভেবেছিলাম যাব না, কি না কি আছে তার ঠিক নেই। তারপর দেখলাম না, আমাদের মতন আরও কিছুজন মানুষ ওখানে কিন্তু এই জায়গাটা দেখতে গেছে। তো দেখো তোমরা, আমরা যেটা বুঝলাম কি এটা জানি না, আমাদের দেখে যেটা মনে হলো ব্রিটিশ আমলের কোনো বাড়ির ধ্বংসাবশেষ এখানে পড়ে রয়েছে। আর এটা দেখতে সত্যি খুব ভালো লাগছিল, মানে দারুণ সুন্দর জায়গা, পুকুরের মাঝখানেই বলতে পারো, মাঝখানে ঠিক নয়, একটু আগেই রয়েছে, মাঝখানের অনেকটাই আগে রয়েছে। তো যদি আমি মন করতাম যে জলে নেমে ওই জায়গাটায় যাব, তো যাওয়া যেত, কিন্তু অনেকেই বারণ করছিলেন যে না, যাওয়ার দরকার নেই। আর আমার কিন্তু সত্যি বলতে খুব ইচ্ছা করছিল ওখানে যাওয়ার। আসলে কি জানো তো, জলটা খুবই কম ছিল পুকুরটাতে, তবে পুকুরটা কিন্তু বিশাল বড়। দেখো কি সুন্দর জলের মধ্যে ওটা দাঁড়িয়ে রয়েছে। আমার না সত্যি বলছি খুব ইচ্ছা হচ্ছিল ওখানে যাওয়ার। মানে দূর থেকেই দেখতে পাচ্ছিলাম যে যদি আমি যেতে পারতাম তো ওইখানে ওঠাও যেত, মানে ওঠার মতন জায়গাও ছিল, ওখানে দাঁড়িয়ে ফটো তোলা টোলা খুব সুন্দর হতো। কিন্তু ভেতরে সাপ খোপ আছে কি না সেটা তো জানি না। তো কি করব, পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে খানিক ফটো তুলছিলাম, কিছু করার তো আর নেই। পুকুরের চারপাশে রয়েছে বড় বড় গাছ, আর পুকুরের পরিষ্কার জলেতে গাছগুলো ছায়া পড়েছে, খুব ভালো লাগছিল দেখতে। এই জিনিসটা দেখতে কিন্তু খুব ভালো লাগছিল। ভাবছিলাম না জানি কত বছর বছর ধরে এ এইভাবেই ঠিক দাঁড়িয়ে রয়েছে, আর আমাদের মতন কত মানুষরা ঠিক এইভাবেই ওকে দেখছে।
এখানে কতবার এসছো রিমের বাড়ি মোটামুটি?
বিয়ে হয়ে থেকে সমানেই আসছি
আর ওর বাড়ি থেকে এটা ডিস্টেন্স কত?
একটুখানি,
মানে বাইকে এক মিনিট, দু মিনিট, রেল গেট খোলা থাকলে।
এক মিনিট। কিন্তু কোনো, হ্যাঁ আমরা কোনোদিন জানি না যে এত সুন্দর জায়গা আছে এখানে।
জানি না।
তুমি জানো এটা কি?
হ্যাঁ, পুরোনো দিনের বিল্ডিং।
কি?
মন্দিরটা যাবে?
হ্যাঁ ওটা যাবো, দূর থেকে দেখতে পাচ্ছি চূড়াটা। কি মন্দির কে জানে?
পুকুরটা কিন্তু বিশাল। হ্যাঁ, সাঁতার কাটতে জানলে একবার নামতাম। গ্রীষ্মকালের দিন আছে।
হ্যাঁ প্রচুর গাছপালা রয়েছে বলো, নিঝুম একদম। বাবারে, কত বড় ঠাকুরটা দেখবে এসো। হনুমান কি জয়, বজরংবলী কি জয়, কেশরনন্দন কি জয়।
বিশাল বড় বলো।
বিশাল বড়। সকালে দেখেছি একটা ছোট্ট ঠাকুর, আর এখন দেখলাম একটা বিশাল বড় হনুমানজি। কেউ দিয়েছে বুঝতে পারছি না, কিন্তু চোখটা মণিটা কিন্তু এরকম নয়, দেখো তুমি।
মা কালী আর সরস্বতী একসঙ্গে এই দেখছি আমি প্রথম।
হুম, মূর্তিটা কিন্তু খুব সুন্দর, কি মিষ্টি লাগছে।
দারুণ সুন্দর। পিছনের কাজগুলো কি সুন্দর না?
হ্যাঁ, চলো ওইদিকে শিব ঠাকুর আছে, এইদিকে একটা শিব ঠাকুর আছে আর ছোট্ট বড় মূর্তি। মন্দিরটা কিন্তু ছোট্টর মধ্যে বেশ সুন্দর, আর ঠাকুরগুলো খুব সুন্দর সুন্দর দেখতে। তো হনুমানজিটা তো দেখলে পেলে কত সুন্দর আর কত বড়। আর এখানকার যে স্থানীয় বাসিন্দারা, মানে এখানটা দেখে যেটা মনে হলো এখানে রেলের কোয়ার্টার, তো এখানে যারা বসবাস করে তারা এই ঠাকুরগুলোকে দেখাশোনা করে। আবার অনেকে দেখলাম ঝাড় ফাড় দিচ্ছে, পরিষ্কার করছে। ঠাকুর মন্দিরটা ঘুরে বেশ ভালো লাগলো। আর সরস্বতী পুজোও হচ্ছে ওখানে। তো তারপর আমি চলে গেলাম পুকুরের ধারে। পুকুরে বসে বসে না একজন ছিপ দিয়ে মাছ ধরছিল, আর আমার মাছ ধরা দেখতে খুব ভালো লাগে, তো সেই জন্যই বসে বসে ওর মাছ ধরাই দেখছিলাম। আর দূর থেকে দেখতে পাচ্ছিলাম ওই ধ্বংসাস্তূপ বিল্ডিংটা, তো ভালোই লাগছিল দেখতে। আর জানো ওখানে দেখলাম ছোট্ট ছোট্ট দুটো ছানা কুকুর, সে আমাকে দেখে মনে করছে আমি হয়তো কিছু খাচ্ছি, কিন্তু আমার কাছে কোনো কিছু খাবার ছিল না। যাই হোক, ওরা নিজেদের মধ্যে খেলা করতে করতেই আমার কাছে চলে এসছে। আর আমার না কুকুর ছানা খুব ভালো লাগে। তারপর কিছুক্ষণ পর দেখলাম ওই লোকটা যে মাছ ধরছিল সে উঠে চলে গেল, আর আমি ওর জায়গাটা ফাঁকা পেয়ে গেলাম। তো আমিও খানিক পুকুরের মধ্যে ঢিল ছুঁড়ে ছুঁড়ে খেলা করতে লাগলাম। তারপরে ওখান থেকে উঠে সোজা চলে এলাম বাইরের দিকে। পুকুরের ধারে কিন্তু প্রায় আমি আধ ঘন্টার উপর বসে আছি। আমার আবার না এরকম নিরিবিলি জায়গা খুব ভালো লাগে, মনে হয় একা একা থাকবো, চুপচাপ থাকবো বসে। কিন্তু মানুষ যা চায় সবটাই তো সে পায় না, তাই আমাকেও বাধ্য হয়ে ওখান থেকে উঠে আসতে হলো।
আজকের বিকালটা কিন্তু আমার খুব সুন্দর কাটলো। একটা চেনা জায়গা, খুবই চেনা জায়গা বলতে গেলে, কিন্তু তার যে এক অচেনা রূপ আমি এখানে এসেই দেখলাম। আমরা ভাবতেও পারিনি যে এখানে একটা এত সুন্দর জায়গা রয়েছে। তো যাই হোক, চলো এরপর বাড়ির দিকে যাওয়া যাক।
হিরো হিরো, দাঁড়াও গো, আমি যাবো। কোথায় ফেলে দিয়ে চলে যাচ্ছে। চলো বাড়ি, এরপর খুব ঘোরা হলো। এই যে।